তোমরা নির্মিত হচ্ছে বি প্লাস জি প্লাস টেন রাজুকে নিয়ম অনুযায়ী ওদের প্ল্যানের বাইরে কিছু করা যায় না করা যায় চারটা ভয়েট হবে দুটো লিফ দুটো সিঁড়ি এবং চারটা আর চারটা ইউনিট হবে যে আমি সর্বোচ্চ টাইম নিব তার শুরু থেকে ডে নেট কাজ করে আড়াই বছর ইনশাল্লাহ আমি দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করবো শুধু আপনাদের জন্য নাগরিক জীবনের সব সুবিধা আর আধুনিকতার এক অন্যতম কেন্দ্রবিন্দু এই ধানমন্ডি এলাকা রায়ের বাজার এলাকায় সাদেক খান পেট্রোল পাম্পের পাশে প্রকল্পের জমিটিল অবস্থান অবস্থানগত দিক থেকে এই প্রকল্পটি একটি সুবিধাজনক স্থানে অবস্থিত ধানমন্ডি জিগাতলা রোড পনেরো ও উনিশ নম্বর রোড আবাহনির বিপরীতে স্টার কাবাব রোড ইবনে সিনার বিপরীতে শঙ্কর রোড মহম্মদপুর বাসস্ট্যান্ড থেকে বসিলা তিন রাস্তার মোড় হয়ে তিনশো ফুট বেরিবাদ সড়ক সকল জায়গা থেকেই সহজে পৌঁছাতে পারবেন এই প্রকল্পে রাজুক অনুমোদিত এই প্রকল্পটি দশ কাঠা জমির ওপর একটি আধুনিক ভবন যেখানে বেসমেন্ট সহ মোট এগারোটি ফ্লোর থাকছে এখানে থাকবে মোট চল্লিশটি ফ্ল্যাট আর প্রতি ফ্লোরে মাত্র চারটি ইউনিট যা ভবনের বাসিন্দাদের জন্য শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করবে ফ্ল্যাট বণ্টন করা হবে লটারির মাধ্যমে ভবনের সামনে বিশ ফুট প্রশস্ত সড়ক এবং পিছনে শহীদ জিয়া স্কুল অ্যান্ড কলেজের উন্মুক্ত মাঠ ফলে চারপাশ জুড়ে থাকবে খোলা মেলা ও আলো হাওয়ায় পরিপূর্ণ প্রতিটি ফ্ল্যাটের আয়তন পনেরোশো থেকে ষোলোশো ষাট স্কোয়ার ফিট যেখানে রয়েছে তিন থেকে চারটি প্রশস্ত বেডরুম তিনটি বাথরুম বারান্দা একটি আধুনিক রান্নাঘর ড্রয়িং ও ডাইনিং রুম প্রতিটি ফ্ল্যাট পরিকল্পনায় রাখা হয়েছে প্রশস্ত ভেন্টিলেশন আর পুরো ভবনে রয়েছে দুটি লিফট এবং দুটি সিঁড়ির সুবিধা এখানে সকল কমন স্পেস চল্লিশ ভাগের এক ভাগ আপনি উপভোগ করতে পারবেন যা শেয়ারের মধ্যেই ইনক্লুডেড আর্থিক দিক থেকে প্রকল্পটি অত্যন্ত নিরাপদ ও লাভজনক একটি ফ্ল্যাট সম্পূর্ণ করতে সম্ভাব্য খরচ হবে প্রায় পঞ্চান্ন থেকে সাতান্ন লাখ টাকা বর্তমান বাজার দরে একটি ফ্ল্যাটের মূল্য দাঁড়াচ্ছে প্রায় এক কোটি বত্রিশ লাখ টাকারও বেশি আর আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যেই এর মূল্য আরও অনেকটা বেড়ে যাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে জমি ক্রয়ের প্রতি শেয়ারের মূল্য নির্ধারিত হয়েছে সাতাশ লাখ টাকা কারণ এই প্রকল্পের অনুমোদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মোট ছয়টি সরকারি সংস্থার দ্বারস্থ হতে হয়েছে এগুলো হল রাজুক সিটি কর্পোরেশন বিদ্যুৎ পরিবেশ অধিদপ্তর ফায়ার সার্ভিস এবং ওয়াসা ফলে এর নিরাপত্তা ও বৈধতা নিয়ে কোনো প্রশ্ন নেই সব দিক থেকেই নাটোরি ডেভেলপার্সের জাবালে রহমত টাওয়ার হচ্ছে একটি প্রিমিয়াম রেসিডেন্সিয়াল প্রজেক্ট যেখানে বিলিয়োগ মানে নিরাপদ ভবিষ্যৎ এবং নিজের একটি গর্বিত ঠিকানা তাই দেরি না করে আজই যোগাযোগ করুন ও বুকিং করুন আপনার জমির শেয়ার